আসসালামু আলাইকুম। হামজা চৌধুরী Leicester city তিনকে তিন ইংলিশ চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকা থেকে ডিমোশনের দিকে চলে যাচ্ছে, যেখানে গতবার ইংলিশ চ্যাম্পিয়নশিপের হামজা চৌধুরী Leicester city একদম প্রায় শেষ পর্যন্ত চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকায় শীর্ষে ছিল এবং তারপরে তাদের ছন্দপতনটা হয় এবং শেষমেশ কিন্তু তারা ইংলিশ প্রিমিয়ার লিগে আর প্রমোশনটা কিন্তু তারা পায়নি। কিন্তু এই সিজনে তাদের অবস্থান খুব বেশি বেহাল দশায় পড়েছে। হামজা চৌধুরীর দল Leicester city গতকাল ওয়েস্ট ব্রুমের সঙ্গে দুই এক গোলে জিতেছে এবং যেখানে হামজা চৌধুরীকে স্কোয়াডের একাদশে কিন্তু রাখা হয়েছিল এবং হামজা চৌধুরী খুব একটা ভালো পারফরমেন্স কিন্তু দেখাতে পারেননি। শুরু একাদশে কিন্তু হামজা চৌধুরী খেলেও কালকের ম্যাচটা কিন্তু তিনি রাঙাতে পারেননি, যেখানে তিনি তেরোটা বল ডিফেন্স করার ক্ষেত্রে কন্ট্রিবিউশন কিন্তু রেখেছিলেন এবং তারপর তিনি কিন্তু ফাউল করেছেন, কিন্তু দুইটি ফাউল করেছেন এবং সেখানেই তার রেটিং পয়েন্টটা কিন্তু অনেক বেশি নিচে নেমে যায়। Hamza Choudhury Leicester City English চ্যাম্পিয়নশিপে এ পর্যন্ত ছাব্বিশ ম্যাচ খেলেছে এবং যেখানে তাদের পয়েন্ট মাত্র সাঁইত্রিশ। আমরা সবাই জানি যে ইংলিশ চ্যাম্পিয়নশিপ থেকে ইংলিশ প্রিমিয়ার লিগে প্রমোশন পেতে টপ দুইটা টিম হতে হয় এবং তারপর তিন চার পাঁচ ছয় নাম্বার টিমের ক্ষেত্রেও সুযোগটা কিন্তু থাকে। সেক্ষেত্রে ইংলিশ প্রিমিয়ার লিগ থেকে যারা ডিমোশন খেয়ে চ্যাম্পিয়নশিপে নামার পথে থাকে তাদের সঙ্গে কিন্তু চার পাঁচ ছয় নাম্বার টিম, ইংলিশ চ্যাম্পিয়নশিপে চার পাঁচ ছয় নাম্বার টিম এবং ইংলিশ প্রিমিয়ার লিগের আঠারো উনিশ বিশ নাম্বার টিম প্লে অফ কিন্তু খেলে এবং সেখানে যারা চ্যাম্পিয়ন হয় তারা কিন্তু প্রমোশন পেয়ে ইংলিশ প্রিমিয়ার লিগে কিন্তু চলে যায়। তো হামজা চৌধুরীর দল এখন পর্যন্ত ছাব্বিশ ম্যাচ খেলে সাঁইত্রিশ পয়েন্ট নিয়ে ইংলিশ চ্যাম্পিয়নশিপের বারো নম্বর অবস্থানে কিন্তু রয়েছে, যেখানে ছয় নম্বর দলের পয়েন্ট পঁচিশ ম্যাচে একচল্লিশ। তো ছয় নম্বর টিমের সঙ্গে যদি হামজা চৌধুরীর লেস্টার সিটির যদি পার্থক্যটা করে দেখি, সেখানে কিন্তু তারা এক ম্যাচ বেশি খেলেও ইংলিশ চ্যাম্পিয়নশিপের যে ছয় নম্বর দলটা আছে তাদের থেকে কিন্তু চার পয়েন্ট কিন্তু পেছনে রয়েছে। হামজা চৌধুরীর Leicester city যদি ইংলিশ প্রিমিয়ার লিগে প্রমোশন পেতে চায়, সরাসরি তো সুযোগ নাই, এখন তো প্লে অফ অবশ্যই খেলতে হবে। তো এই প্লে অফ খেলতে হলেও তাদেরকে অবশ্যই এখন প্রায় সবগুলো ম্যাচেই তাদের কিন্তু জিততে হবে। অন্তত হারা যাবে না, ড্র হলে হোক কিন্তু অন্তত হারা যাবে না। হারলে কিন্তু Leicester city আর এই সিজনেও ইংলিশ প্রিমিয়ার লিগে কিন্তু প্রমোশনটা কিন্তু পাচ্ছে না। হামজা চৌধুরীর পারফরমেন্সের যে দিকে যদি আমরা তাকাই, হামজা চৌধুরী গত সিজনে একচল্লিশটা ম্যাচ খেলেছেন এবং সেখানে তার পারফরমেন্স কিন্তু অনেকটা নজর কাড়ার মতোই ছিল, যার কারণে তো গ্রিসের অলিম্পিকাস যে টিমটা রয়েছে তারা কিন্তু হামজা চৌধুরীকে দলে পেতে আগ্রহী ছিল। কিন্তু হামজা চৌধুরী এই সিজনের পারফরমেন্সটা বলা চলে তার কেরিয়ারের বাজে সময় পার করছেন হামজা চৌধুরী। যদিও বা এই সিজনে তিনি একটা গোল করেছেন, কিন্তু তার অ্যাভারেজ যে রেটিং যে পয়েন্টটা সেখানে কিন্তু হামজা চৌধুরী গত সিজনগুলোর থেকে অনেকটাই পিছনে কিন্তু রয়ে গিয়েছেন। গত সিজনে হামজা চৌধুরীর রেটিং পয়েন্ট ছিল ছয় দশমিক নয় পাঁচ, কিন্তু এই সিজনে হামজা চৌধুরীর রেটিং পয়েন্ট ছয় দশমিক আট এক এবং গত সিজনে আগের সিজনের হামজা চৌধুরীর রেটিং পয়েন্ট ছিল ছয় দশমিক আট সাত। তো সেই হিসেবে দেখা যাচ্ছে যে হামজা চৌধুরীর রেটিং পয়েন্টে কিন্তু ভাটা পড়েছে। তিনি ইংলিশ চ্যাম্পিয়নশিপের এই সিজনে ম্যাচ খেলেছেন উনিশটি, যেখানে তিনি কোনো গোল করতে পারেননি, অ্যাসিস্ট করতে পারেননি। তিনি তো ডিফেন্ডার, তার এগুলো করারও কথা না, কিন্তু তার ডিফেন্স যে পজিশনটা রয়েছে সেখানে কিন্তু খুব একটা রাঙ্গাতে কিন্তু তিনি পারেন নাই। তার একমাত্র গোলটি এসেছে ইংলিশ যে লিগ কাপটা আছে সেখানকার একটি ম্যাচ তিনি খেলেছেন এবং সেখানে একটি গোল কিন্তু তিনি করেছেন এই সিজনে। তো হামজা চৌধুরী Leicester city শেষ পর্যন্ত ইংলিশ প্রিমিয়ার লিগে প্রমোশন প্রমোটেড হতে পারবে কিনা সেটা তো দেখার বিষয়। তবে খুবই খারাপ লাগে যে লেস্টার সিটির মতো একটা দল, আপনি যদি যদিও বা Leicester city ইংলিশ প্রিমিয়ার লিগে খেলতেছে না এই গত দুই সিজন ধরে, কিন্তু আপনি যদি ইংল্যান্ডের বা ইংলিশ প্রিমিয়ার লিগের টপ দশটা দল আপনি যদি বের করেন তার মধ্যে কিন্তু Leicester city কিন্তু রয়েছে। কিন্তু এই Leicester city ধুঁকতেছে, তাদের যে ঐতিহ্যটা সেটা কিন্তু তারা রাখতে বারবারই ব্যর্থ হচ্ছে। তো হামজা চৌধুরীর দল এবং হামজা চৌধুরীর জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।